ওইটার প্রধান উদ্দেশ্য ছিল যে আমাদের দাবিটা দ্রুত আদায় করে নিয়ে আসা এবং একটার পর একটা ধাপে ধাপে চাপটা বৃদ্ধি করা। যেমন আমাদের একই ব্যানারে একই দিনে সারা দেশে একই প্রোগ্রামে একটা চাপ তৈরি করছিল, এটা আরেকটা চাপ তৈরি করছে।
একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানে পিপল ফেল্ট এনগেজড, কারণ হচ্ছে যে because of the terminology. আপনি যদি এই আন্দোলনের ভাষাগত দিকটা দেখেন, এই ভাষাগত দিকটা কিন্তু হচ্ছে অ্যাজমালি ভাষা থেকে শুরু করে একদম আরবান ভাষা পর্যন্ত সবাইকে হচ্ছে এটা কানেক্ট করছে। আপনি বাংলা ব্লকেড, শাটডাউন, তারপর হচ্ছে আমরা যেটা মার্চ টু ঢাকা, তারপর ওই যে আমাদের মানে March for justice, দ্রোহযাত্রা, এই যে প্রত্যেকটা ভাষাগত দিকগুলো, হরতাল, অবরোধ, এই বিষয়গুলোর সাথে মানুষ আসলে এনগেজ ফিল করতো না।
March for justice, দ্রোহযাত্রা,
একটা সময় এসে এগুলো খুব ক্লিশে হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে ল্যাঙ্গুয়েজগুলোর সিলেকশনের মধ্য দিয়ে মানুষ হচ্ছে কানেক্ট ফিল করা শুরু করে। রাজনীতিতে রাজনৈতিক ভাষাটা জনগণ বিচ্ছিন্ন হয়ে যায়। তো জনগণ ওরিয়েন্টেড আমরা ভাষা সিলেকশনের দিকে যাই। তো এটা নিয়ে টিএসসিতে মিটিং হয়, টিএসসিতে আমরা মিটিংয়ে সমন্বয়কের সবাই উপস্থিত থাকে। তো তখন হচ্ছে প্রস্তাব আসে যে অবরোধ, ব্লকেডটা কি ধরনের হইতে পারে। বাংলাদেশ ব্লকেড ইনিশিয়ালি নামটা হচ্ছে সিলেক্ট করা হয়, বাংলাদেশ ব্লকেড। পরে এটাকে হচ্ছে আমরা যখন প্রোগ্রামটা পোস্ট করি তখন সেটা বাংলা ব্লকেডে কনভার্ট হয়। বাবা, হ্যাঁ বাবা একটা এলিটারেশন আছে, বাংলা ব্লকেড, বাবা, ইনিশিয়াল সাউন্ডস গুলো সেম।
আরো মানুষের কাছে ইজি।
তো এটা হচ্ছে কি মানে মানে মানুষ যেন এনগেজ ফিল করে, নতুনত্ব পায়, হ্যাঁ প্রোগ্রামটার মধ্যে কি নতুন আছে বা এই ধরনের প্রোগ্রামে আসলে অ্যাক্টিভিটির ধরনটা কি, এটা মানুষের মধ্যে যেন আগ্রহ সৃষ্টি করে, সেই জায়গা থেকে হচ্ছে নাম সিলেকশন। প্রস্তাবটা খুব সম্ভবত আমরা এটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। প্রস্তাব ইনিশিয়ালি আসে হরতাল, অবরোধ, তারপর হচ্ছে এই ধরনের কিছু, আস্তে আস্তে এটা হচ্ছে বাংলা ব্লকেড নামটা হয় আর কি। আমরা টিএসসিতে বসে ওই আমি ছিলাম, নাহিদ, সারজিস, বাকের ছিল, নুসরাত ছিল, হাসিব ছিল, আসিফ ছিল। আমরা যে আগামীকাল কর্মসূচি কি দেওয়া যায়, কারণ কর্মসূচির মধ্যে নতুনত্ব থাকা উচিত। তখন প্রস্তাব ছিল, কেউ বলছিল অবরোধ, কেউ বলছিল অবরোধটাকে একটু মানে নতুন কিছু একটা। দেন হচ্ছে ওই আলোচনার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশ ব্লকেড ইনিশিয়ালি নামটা সিলেক্ট হয়েছিল, বাংলাদেশ ব্লকেড। পরে সেটাকে যেন উচ্চারণ খুবই হচ্ছে সহজ হয় সেই জন্য আমরা বাংলা ব্লকেডে হচ্ছে নিয়ে যাই, যেন একটা এলিটারেশন থাকে। বাবা মানুষের সাথে কথা বলে যেটা বুঝেছি বা মানুষের যে চাওয়াটা সেটা হচ্ছে কর্মসংস্থানের একটা অভাব এবং হচ্ছে উন্নয়নের যেই স্থানিক যে বৈষম্য হয়েছে এবং যেই হচ্ছে আঞ্চলিক যে বৈষম্যটা হয়েছে, উত্তরবঙ্গের মানুষ মনে করছেন তারা এই বৈষম্যের হচ্ছে শিকার এবং হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হয়নি এবং উন্নয়ন হচ্ছে শহরকেন্দ্রিক উন্নয়ন হচ্ছে, যে উন্নয়নের যে বিকেন্দ্রীকরণ সেটা ঘটেনি বলেই উত্তরাঞ্চলের মানুষ মনে করছেন, রাজশাহীর মানুষ সেটি মনে করছেন। মানুষের তো আগ্রহ রয়েছে এই অভ্যুত্থানকে যেভাবে ডিলিজিটিমাইজ করা হচ্ছে, যেভাবে খারিজ করে দেওয়া হচ্ছে আবেগের কথা বলে, এই অভ্যুত্থানের হচ্ছে মানুষের ক্রোধকে, যেটা কিনা গত বছর 5 আগস্ট পর্যন্ত মানে।